আসসালামু আলাইকুম মোহতারাম বুজুর্গান অডিয়েন্স। আজকে বেশি ভূমিকা হবে না, জাস্ট আজকে রেটে খেলা হবে, KS ইন্ডাস্ট্রির রেটে কোয়ালিটিতে খেলা হবে। তো চলুন খেলাটা খেলা যাক। ব্যাপার হচ্ছে কি, আমাদের অডিয়েন্স, আমাদের যেসব কাস্টমার এই খুচরো রেটে মাল কিনতে পছন্দ করে না, পাইকারি রেটে হলে আরো ভালো হয়, দরকার হলে কিনা দামে দিলে পরে আরো ভালো হয়। তো কাস্টমারকে খুশি করার জন্য কিনা দামে দিতেও কোনো অসুবিধা নাই, যে দামে কিনা আছে দরকার হলে 10 টাকা ক্যারিং খরচা রেখে হলেও দিয়ে দেবো, কিন্তু কাস্টমার খুশ হোনা চাইয়ে, কাস্টমার কো খুশ रहना चाहिए, হ্যাঁ না? তো চলুন বেশি ভূমিকা না টেনে আজকে জাস্ট ring light ফোকাস লাইটের উপরে রেটে কোয়ালিটিতে দামদার একটা খেলা হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই 10 ইঞ্চি ring light. আপনারা তো জানেন যে আমাদের bhapta KS ইন্ডাস্ট্রিতে ভিডিওগ্রাফির A to Z সরঞ্জাম অ্যাভেলেবেল, এবং হচ্ছে কি মোবাইলের বাহিরকার যে অ্যাক্সেসরিজগুলো হয় সেগুলোও আমাদের কেএস ইন্ডাস্ট্রিতেও পেয়ে যাবেন। আর কিছুদিন পরে সেকেন্ড হ্যান্ড মোবাইল, ল্যাপটপ এবং সেকেন্ড হ্যান্ড ক্যামেরা আসিতে চলেছে। আর ড্রোন ক্যামেরা তো বাবাজি অ্যাভেলেবেল আছেই। তবে আগামী শনিবার, আজকে ভিডিওটা শুট হচ্ছে বৃহস্পতিবার, হয়তো আপলোড হতে এক আধ দিন টাইম লাগবে, এডিটিং এর ব্যাপার আছে তো। তবে আগামী শনিবার আমি বলে রাখছি আপনাদেরকে, যে যা রেটে ড্রোন চান আর যে যা কোয়ালিটি, ডিসপ্লেওয়ালা, নন ডিসপ্লে, জিপিএসওয়ালা, not জিপিএসওয়ালা, আগামী শনিবারে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ড্রোনের পুরানা যে স্টক ছিল সেই স্টক খতম হয়ে গেছে। তো এখন চলুন শুরু করা যাক। তো এই যে 10 ইঞ্চি রিং লাইটটা দেখছেন, এটা 2-3 রকমের কালার আপগ্রেড দিয়ে আমাদের KS industry থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 399 টাকায়। কিছু কিছু লোক বলবে 399, এত অল্প দামে ring light দিচ্ছে, এ তো বিশ্বাস হচ্ছে না রে বাপ, এ অফার। এইসব অফার টফার দিয়ে আমি ভড়কানোর চেষ্টা করিনি। আমি বলেছি কি খেলা হবে আজকে, রেটে খেলা হবে রিং লাইটের। তো জাস্ট অনলি ওয়ান 399 টাকায় আমাদের bhapta KS industry থেকে পেয়ে যাচ্ছেন ring light সেটআপ। এরপর আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে 12 ইঞ্চি ring light, সাথে একটা বল্টু থাকছে, মুভমেন্ট করা বল্টু, আর একটা হচ্ছে মোবাইল রাখা স্ট্যান্ড, একটা হোল্ডার যার উপর আপনি মোবাইল রাখতে পারবেন। আর দুর্দান্ত ফোকাসের সঙ্গে আমাদের KS industry থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। জি হ্যাঁ, মাত্র 480 টাকায় 12 ইঞ্চি ring light. এবার আমি দেখাবো রিং লাইটের জগতে যার সব থেকে বেশি ডিমান্ড, একবারে মিডিয়াম মধ্যম কোয়ালিটি যেটাকে বলা হয়, সেটা হচ্ছে 14 ইঞ্চি ring light. এই 14 ইঞ্চি রিং লাইটে আপনি পেয়ে যাচ্ছেন একটা মুভমেন্ট হওয়া বল্টু সাথে থাকা, আর একটা হচ্ছে মোবাইল রাখা হোল্ডার ওর সঙ্গে ফ্রি থাকবে। তো এই রিং লাইটটা আমাদের bhapta KS ইন্ডাস্ট্রির প্রাইস হচ্ছে অনলি ওয়ান মাত্র 930 টাকা। এরপর আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ring light জগতের বেতাজ বাদশাহ 18 ইঞ্চি ring light. জি হ্যাঁ, 18 ইঞ্চি ring light, সাথে পেয়ে যাচ্ছেন 3টে মোবাইল রাখা হোল্ডার ফ্রি, আর হচ্ছে কি এক মুভমেন্ট করা আধুনিক লেভেলের এক সিস্টেম। আমাদের KS industry price রয়েছে মাত্র 1990। এরপর আমি আপনাদেরকে যে রিং লাইটটা দেখাবো, অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারের এটা একটা স্বপ্ন থাকে যে আমি একটা RGB ring light নেব, যাতে ভিন্ন টাইপের ভিন্ন রকমের কালার হবে, ভিন্ন রকমের কালার গ্রেডিং হবে। সেটা হচ্ছে 18 ইঞ্চি RGB ring light, 15 রকম কালার চেঞ্জিং হবে এই রিং লাইটটায়। আমাদের KS industry price রয়েছে মাত্র 2750 টাকা। এরপর আমি আপনাদেরকে যে ফোকাস লাইটটা দেখাবো, এটা যারা শর্ট ফিল্ম, নাটক ইত্যাদি ইত্যাদি শুট করে, বেশিরভাগ আউটডোরে শুট করে, রনে বনে জঙ্গলে, যেখানে কোনো লাইটের ব্যবস্থা থাকে না সন্ধ্যা হয়ে গেলে, এই যে ফোকাস লাইটটা, সাথে RGB free, বিরাট একটা জিনিস যেটা আমাদের ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা বড় সড়ো হাতিয়ার কিন্তু এই ফোকাস লাইট। তো হচ্ছে কি 4000 ব্যাটারির সঙ্গে, 4000 mAh ব্যাটারির সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম টাইপের একটা ফোকাস প্লাস হচ্ছে RGB light আমাদের bhapta KS industry থেকে মাত্র 2350 টাকায়। আমাদের ঠিকানা হচ্ছে ভাবতা 12 নম্বর জাতীয় সড়কের পাশে, এরিয়া হচ্ছে বেলডাঙ্গা। বেলডাঙ্গা থেকে মাত্র 5 কিলোমিটার রাস্তা বহরমপুর যাবার দিকে, আর বহরমপুর থেকে বেলডাঙ্গা যাবার দিকে মাত্র 15 কিলোমিটারের রাস্তা। এই হচ্ছে আমাদের bhapta KS industry. আর বাবরি মসজিদ যে এখানে হচ্ছে সেই এরিয়া থেকে আমাদের bhapta KS industry হচ্ছে মাত্র 8.5 কিলোমিটারের রাস্তা। তো আমাদের এরিয়ায় বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত, পিনকোড 742134। সকলের ইনভাইট থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।